ঋষি যুগ নাই বলে না ভাবিও মনে, আসিতেছে স্বর্ণযুগ যুগ আবর্তনে। শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ কর্তৃক প্রবর্তিত পুণ্যকুম্ভের অনুসরণে বাংলাদেশের চট্টগ্রামস্থ বাঁশখালী ঋষিধামে আগামী ২৩শে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে দ্বাবিংশতম আন্তর্জাতিক ঋষিকুম্ভ ও কুম্ভমেলা। কুম্ভমেলা মূলত হয় ভারতের হরিদ্বার, নাসিক, প্রয়াগ এবং উজ্জয়িনীতে। শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ উনার গুরুদেব শ্রীমৎ স্বামী জগদানন্দ পুরী মহারাজের কৃপায় বলীয়ান হয়ে বাংলাদেশে ঋষিধামে স্থাপনা করেন ঋষিকুম্ভ ও কুম্ভমেলা। তাই আমি সচ্চিদানন্দপুরী, বর্তমান ঋষিধামের মহন্ত মহারাজ, আপনাদের সবাইকে এই পুণ্যময় স্থানে এসে পুণ্য অর্জন করার জন্য সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি।